কে কোথায় আছেন একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। চলে আসলাম সন্ধ্যার লাইভে, আবারও সন্ধ্যায় আড্ডা দিতে। অবশ্যই আমার লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। ইনশাআল্লাহ পাশে আছি, পাশে থাকবো। আসসালামু আলাইকুম ভাবি। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সোনিয়া ভাবি, কেমন আছেন? চলে আসলাম লাইভে। আপনি তো একদম ভিআইপি পারসন, আপনার তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে মেয়ের ভিডিও তো চলে গেল হচ্ছে ফর ইউতে, মিলিয়নে, মিলিয়ন বলতে হবে, ফর you তো পার হয়ে গেছে, মিলিয়ন, মিলিয়নে চলে গেল। যাক মাশাআল্লাহ, আমি অনেক খুশি হয়েছি, অনেক ভালো লেগেছে আমাকে, অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ মানে প্রত্যেকটা ভিডিও যাতে ওইরকম ফর ইউতে মিলিয়নে চলে যায় আমি চাই। অনেক ভালো লেগেছে। কি বলেন ভাবি? হ্যাঁ দেখলাম তো, খুবই ভালো লেগেছে। ওইটা আপনার মিলিয়নে চলে যাবে অলরেডি, কারণ ওটা থামবে না, ওটা অলরেডি চলে যাবে। ও মনে করে এক মাসের ভিতরে চলে যাবে ওটা। একটা ভিডিও গেলেই লাগে না। আপনার তো শর্ট ভিডিও 10 মিলিয়ন হইলে আপনি হচ্ছে গিয়া ইয়ে করতে পারবেন, মনিটাইজেশন করতে পারবেন, 10 মিলিয়ন লাগে। আমার তো নেই। আর একজন দেখতে পাচ্ছি কিরা আসছে, অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক দেন ভাবি। এতক্ষণ ধরে ফেসবুকে লাইভ করছিলাম, ফেসবুক থেকে লাইভ শেষ করে চলে আসলাম ইউটিউবে। ইউটিউবে কিছুক্ষণ লাইভ করে বন্ধ করে দেব। মেয়ে ঘুমাচ্ছে, স্কুল তো আজকে থেকে বন্ধ হয়েছে ভাবি, শুনেছেন? আর হচ্ছে গিয়া ভাবি সব আপনাদের দোয়া। হ্যাঁ আমি তো দোয়া না, আমি চাই যে সবাই এগিয়ে যাক ইনশাআল্লাহ, আমি তো এটাই চাচ্ছি। একজন গেলেই তো লাগে না, তাও তো গল্প করতে পারবো যে আমাদের পরিচিত একজন আছে, তাছাড়া তো গল্পও করতে পারি না। আর হচ্ছে ফেসবুকে সেটা তো আমি করিনি, আর আপনি করছেন কিনা আমি তাও জানি না। আপনি একদিন আসেন না, কালকে আসেন না কি, স্কুল তো বন্ধ দিয়েছে, এই সুযোগে একটু ফোন টোন দেন আমার, একটু আসেন, দুজনে যাই, একজন গেলে লজ্জা লাগে, লজ্জা লাগে, যেতে পারি না। আর ওনার তো ফোন নাম্বারও আমার কাছে নেই, এই জন্য আমার লজ্জাও লাগে। তাও একদিন স্কুলে দেখা হয়েছে সকালবেলা বুধবারের দিনে, আমি জিজ্ঞাসা করলাম, তা বলছে এখন আমি ক্লাস নেব, তা আপনার কথা জিজ্ঞাসা করলে, তা আমি বলছি হ্যাঁ ভাবির সাথে দেখা হয়নিও।
আপনার কথা জিজ্ঞাসা করছিল, তো আমি বলছি উনি আসেনি, ওনার সাথে দেখা হয়নি। আপনার খোঁজ ছিল। যাক, আইফোন কিনে ভালো হয়েছে, আইফোনের ওসিলায় হয়তোবা দ্রুত ছড়িয়ে যাচ্ছে, এইটা ভালো লাগে। আপনার হচ্ছে দেখলাম ফেসবুকেও মাশাআল্লাহ অনেক ভিউ দেখলাম, অনেক ভিউ। ইউটিউবেও প্রচুর ভিউ, ফেসবুকেও ভিউ। ফেসবুকে তো অনেক ভিউ চলে আসে আপনার। হ্যাঁ ভাবি, আমি দেখলাম। আমার কথা শোনা যাচ্ছে? ইউটিউবে তো আপনার সাবস্ক্রাইব বেড়ে গেছে, অনেক এগিয়ে গেছে। আমার তো 1000 সাবস্ক্রাইব হচ্ছে না, এত চেষ্টা করতেছি, এত কষ্ট করতেছি, তাও 1000 সাবস্ক্রাইব হচ্ছে না। কালকে মনে হয় লাইভ করে কয়টা বের হয়েছে, পরশুদিন কয়টা বের হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে স্মার্ট বিডি চলে আসছে। কিচেনে আসছি। ও আচ্ছা, তাই নাকি? কিচেনে আছেন? ওই কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি হচ্ছে এই স্মার্ট বিডি, আপনি হচ্ছে সোনিয়া বিথিকে, ওটা আমার ভাবি, হচ্ছে ওই ওনাকে ইয়ে করেন, সাবস্ক্রাইব করে দেন, ওনার আইডিটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর উনি আপনার আইডিটা সাবস্ক্রাইব করে দেবে। এই সোনিয়া বিথি আপু, আপু তো না ভাবি, ভাবি হচ্ছে স্মার্ট বিডি, ওনারও এটা হচ্ছে চ্যানেল আইডি, আপনারটাও চ্যানেল আইডি। এই জন্য দুজন দুজনাকে সাবস্ক্রাইব করে দেন, দুজনের দুটো বেড়ে যাবে, এর একটা বেরবে, আপনার একটা বাড়বে, দুটো বাড়বে। সবাই মিলে কমেন্ট করি। হ্যাঁ অবশ্যই সবাই মিলে কমেন্ট করবেন। কেউ নেই, দুজনেই আছেন আপনারা, হয়তোবা কয়জন আছে তাও জানি না, দেখতে পাচ্ছি দুইজন। ফেসবুকে মনে হয় যতদূর সম্ভব ফলো দেওয়া আছে স্মার্ট বিডির সাথে আপনার, কারণ আমি যে ওই আপনাকে 1000 ইনভাইট করে দিয়েছিলাম, ওখান থেকে ওনার সাথে মনে হয় আপনার আছে। ইউটিউবে নেই, ইউটিউবটা করে দেন দুজন দুজনাকে। কমেন্ট করলে সবাই মিলে লাইভটা জমে উঠবে। হ্যাঁ লাইভটা জমে উঠবে, কিপটা ও তা না করি। ঠিক আছে ভাবি, আচ্ছা ভাবি, হ্যাঁ ঠিক তো আছে, কারণ একে অপরের পাশে না থাকলে হবে না, তাছাড়া করা যাবে না, কোনো কাজই করা যায় না। কমেন্ট করলে ভালোবাসা বেড়ে যায়। আচ্ছা মাশাআল্লাহ, কমেন্ট করলে তো ভালোবাসা বাড়বেই। আজকে 6 মিনিট লাইভ চলছে, তারপরও কেউ নেই। ধন্যবাদ ভাবি, আপনাকেও ধন্যবাদ আমার লাইভে এসেছেন। আমি বুঝতে পারিনি যে আপনি আমার লাইভে আসবেন। গত কয়েকদিন আগে এসেছিল ইয়ে, পূর্ণর আম্মু এসেছিল লাইভে। মানুষ হেরে যায় তার বিশ্বাসের কাছে, তাই নাকি? বিশ্বাসের কাছে তো হারবে না।
আমার নিঃশ্বাস তুমি, আমার বিশ্বাস তুমি, তুমি আমার আশা, তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা। আহারে, কতদিন পর চলে আসছে। আসসালামু আলাইকুম প্রিয় নাতনি, কি খবর? ভালো আছেনি? হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন? সেই একদিন, হ্যাঁ, আর হয় না দেখা আপনার সাথে। মাই গড, ফুলনানা চলে আসে। স্মার্ট বিডি লিখেছে, যখন কেউ কষ্ট পায় তখন সে চিৎকার করে কান্না করতে। খানা দানা খাইছনি? তোমার শরীর সুস্থ আছেন? ভালো আছেনি? হ্যাঁ, সুস্থ ভালো আছে, সম্পূর্ণ সুস্থ। দুপুরে খাওয়া দাওয়া করেছি, তবে সন্ধ্যার খাওয়া দাওয়া করিনি। নজরুল ইসলাম, হাই হাই, কি করো, কি করো? কিছু করে না, বসে আছি। আপনি কি করেন? কেমন আছেন? অবশ্যই কমেন্ট করবেন। কষ্টের মাঝে লুকিয়ে থাকে অনেক কিছু। স্মার্ট ভিডিও অনেক সুন্দর একটা কমেন্ট করেছে, কষ্টের মাঝে লুকিয়ে থাকে। হ্যাঁ, যারা এসেছেন একটা করে লাইক দেন। লাইক আজকে জিরো দেখতে পাচ্ছি কেন? এখনো লাইক হয়নি একটাও। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, লাভ রিয়েক্ট দেন, একটু ওয়াচিংটা বাড়ান। মাশাআল্লাহ, ওয়াচিংয়ে চারজন তিনজন দেখতে পাচ্ছি। কমেন্ট করেন একটু বেশি বেশি করে। তো আপনার কথাগুলো আটকে আটকে আসতেছে কেন হয় নাতনি? জানি না, হয়তোবা নেট প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম হওয়ার কারণে হয়তোবা কথাগুলো আটকে আটকে আসছে। এই কয়েকদিন ধরে এত পরিমাণে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে সে বোঝাতে পারবো না। ওদের বলতেছি যে নেটওয়ার্ক ঠিক করতে, মানে ওয়াইফাই লাইন ঠিক করতে বলতেছি, তারপরে ওরা শুনতেছে না, কেন জানি বুঝি না। নাতনি দুপুরবেলা কিভাবে ছিল, কীভাবে ছিল মানে বুঝলাম না। যদি কেউ পাখি।